আমি আমার ছোট ভাইয়ের সাথে সরাসরি আমার ফোনে গতকালকে সকাল মানে 7 তারিখ, গতকালকে 7 তারিখ ছিল, সকাল 9টা 10-এ এরকম সময় সরাসরি কথা হয়েছে। তো তারপর আমরা বিকালে আমারও আসার কথা, আমার ছোট ভাইয়েরও আসার কথা। তো এজ ইউজুয়াল আমি রিচ আর করতে পারিনি দুপুরের পরে। তো মনে করলাম ফোন হয়তো অফ থাকে, দেখ আমি 10টা 45-এ এসে পৌঁছলাম। পৌঁছার পর ঘরের মানে দরজা দেখি যে খোলা, মানে ভিতর থেকে জাস্ট একটু মানে কোনো একটা টুল দিয়ে একটু মানে একটু হালকা চাপ দেওয়া, মানে পরে ভিতরে ঢুকে তো অন্ধকার যেহেতু মনে করছি যে আম্মু ঘুমিয়ে আছে, তো এই জন্য আম্মুকে আর ডিস্টার্ব করিনি। পরে যখন আমরা ওই আমি কিছুক্ষণ ওয়েট করতেছিলাম যে কখন উঠে, ইন the mean time আমার ছোট ভাইও আসছে প্রায় 40-45 মিনিট এক ঘন্টার কাছাকাছি সময়ের মধ্যে। তখন আমার ছোট ভাই বললো তাদেরকে ডাক দেওয়া উচিত, অনেকক্ষণ হয়ে গেছে। তো তখন সে আমার ছোট বোনের রুমেও গেছে, গিয়ে দেখে যে তখন হাত শক্ত, মানে সে মানে নাই। তখন সে আর বুঝতে পারে না। তখন আম্মার কাছে দৌড় দিয়ে এসে বলার সময় আম্মার যখন মানে একটু উপর হয়েছিল যে একটা মানুষ নর্মালি ঘুমিয়ে থাকলে যে মানে কাছ থেকে যে বোঝা যায় না সে আসলে তার মুখের চেহারাটা চেনা যায় না, এরকম একটা অবস্থা ছিল। তখন মুখটা যখন এরকম আমরা ইয়ে করলাম ধরে ধরে দেখি যে তখন মানে চোখে আর ঠোঁটে আর মানে তখন একটু রক্ত ব্লাডের চিহ্ন এবং হাতে টাতে একটু মানে একটু ছোপ ছোপ দাগ একটু আছে। দুই রুমে যার যার রুমে ছিল এবং তৃতীয় একটা রুমেও ব্লাডের চিহ্ন। আমরা যেহেতু ওইটা মানে চেহারাটা আমরা দেখতে পাচ্ছি না আসলে কে বা কি আসল বিষয়, যদি এটা পুলিশ মহোদয়গণ আছেন তারা হয়তো এটা দেখতে বুঝতে পারবেন আর কি। আমি সরাসরি মুখটা দেখতে পাচ্ছি না, মানে আমি বুঝতে পারতেছি না আসলে কে। আমি যে ওনাদের হাতে চিহ্ন, আম্মার গলায় মানে একটু আঘাতের একটু চিহ্ন আছে, আর শরীর তো আর আমি বলতে পারবো না, আর আমার বোনেরও একটু আঘাতের চিহ্ন আছে।
আমি নিয়ে ধরুন দিয়ে সদস্য সব নিয়ে দিয়ে ধরি দামও একবার জানাবো।
হাতে মোবাইল, আমার বোনের ল্যাপটপ, বোনের দুটা মোবাইল, আমার আম্মার মোবাইল দুটা পাওয়া গেছে। আর যেহেতু সময় স্বল্পতার কারণে এগুলো নিয়ে ব্যস্ত থাকা, আসলে আর কি কি পাওয়া গেছে সেটা আসলে মুহূর্তে আমি বলতে পারছি না। এটা পুরাটা যেহেতু আমি সিসিটিভি দেখতে পারিনি সেই হিসাবে আমি আসলে 12টা বা তার কাছাকাছি সময় মনে হয় সকালে একবার ঢুকছে কি বের হয়েছে, আবার মনে হয় 12টা বা 11:45 এরকম একটা টাইম আমি যতটুকু আমি হালকা দেখছি এতটুকু আমার মনে করতেছি।
আসসালামু আলাইকুম। হ্যালো, জি ভাই, আসসালামু আলাইকুম।
ফেসটা দেখতেছেন এরকম পরিচিত আমার মনে হচ্ছে না।
জি ভাই,
আমার বাসার কাছে ছিল, ওনার মামারে ফোন দিতে মামা সরাসরি আসলো, এসে দেখা এই অবস্থা দেখা তখন আম্মা দেখলো যে নাই।
মানে কেটে টেলিগ্রামে দিচ্ছি আর কি। ওকে ওকে ওকে,
তখন আমার সাথে সাথে 999-এ ফোন দেওয়ার পরে ওনারা 1-1.5 ঘন্টা বা 2টার কাছাকাছি সময় ওনারা আসছে আর কি।
আসসালামু আলাইকুম।
তো নিয়ে আসছে যে 7টা 7:15টার দিকে, মানে সকাল, হ্যাঁ ওনারা নিয়ে আসছে এখানে। এখানে এখনো একই অবস্থায় আছে। আমাদের পারিবারিক কলহ, আমাদের নানার বাসার কাছে, আমাদের মানে দুই মামারা থাকে, কাছাকাছি আত্মীয় স্বজনরা থাকে, যার যার সেপারেট অনুযায়ী কারো মানে কারো অংশে কেউ না কোনো পারিবারিক এই নিয়ে কোনো দ্বন্দ্ব বা কলহ থাকার আসলে ওইভাবে আমার জানা মতে নাই।